সীমান্ত এলাকায় মধুপোকার আক্রমণে স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় একাধিক ব্যক্তি আক্রান্ত। আক্রান্তদের মধ্যে বেশ কয়েকজনের আঘাত গুরুতর হওয়ায় নিয়ে যাওয়া হয় হাসপাতালে। চাঞ্চল্যকর এই ঘটনা কাঠালিয়া সীমান্তবর্তী নির্ভয়পুর এলাকায়। মধুপোকার বাসাতে বাজ পাখির হানাতে এই ঘটনা।
সাত সকালে মধুপোকার আক্রমণে একাধিক ব্যক্তি ও স্কুল পড়ুয়া ছাত্র আহত। দুজনকে হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট এলাকার পথচারী থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাই আতঙ্কগ্রস্ত। এই ঘটনা কাঠালিয়া ব্লকের অন্তর্গত একেবারে সীমান্ত লাগোয়া নির্ভয়পুর গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড জামিনী জেলায়। শুধু তাই নয়, কাঠালিয়া বাণিজ্যিক এলাকা থেকে সীমান্ত লাগোয়া আইবিবি সড়ক ধরে নির্দয়পুর যেতে হয় বিভিন্ন যানবাহন চালিয়ে। এখন মধুপোকার আক্রমণে আতঙ্কে যানবাহন চালকরাও প্রচণ্ড দ্বিধাগ্রস্ত। অনেকে এই সড়ক ধরে আসা যাওয়া করতে রাজি হয় না। বিগত কয়েকদিন ধরে এই ঘটনা বিদ্যমান। তবে রবিবার সকালে আক্রমণটা মানুষের উপর বেশি হয়। সীমান্তে কাটাতারের ওপারে জঙ্গলের ভেতরে একটি গাছের মধ্যে বড় ধরনের মধুর বাসা। সকালে নাকি কিছু বাজ পাখি মধুপোকাকে আক্রমণ করায় শত শত মধুপোকা চতুর্দিকে যাকে যেখানে পায় কামড়ানো শুরু করে। এমনকি জামিনী টিলার বাড়িঘরেও ঢোকে। বাড়িতে ঢোকে নারী পুরুষ ও শিশু যাকে পায় তাকে আক্রমণ চালায় মধুপোকা। এ অবস্থায় মানুষ এখন যথেষ্ট আতঙ্কগ্রস্ত। রবিবার সকালে আক্রমণ চালায় চন্দন মজুমদার, সঞ্জিত দে, রাজদীপ দেব, পিন্টু ঘোষকে। এর মধ্যে পিন্টু ঘোষ এবং রাজদীপ দেবকে হাসপাতালে নিয়ে যেতে হয় চিকিৎসার জন্য। এই ঘটনায় যথেষ্ট আলোড়ন সৃষ্টি হয় সংশ্লিষ্ট এলাকায়। খবর জানাজানি হতে সেখানে দেখা যায় যথেষ্ট আতঙ্কগ্রস্ত বহু পরিবার। স্থানীয় অভিভাবক অধীর মজুমদার ও শঙ্কর দাস জানান, বন দপ্তর এই মধুর বাসা যদি না ভাঙে তাহলে বাড়ি ঘরে থাকাটা এখন দায় হয়ে দাঁড়িয়েছে।
দিনও কামড়াইছে ওই যে নিব্বাপুরের একজন আইতে লাগলো, পিন্টু পিন্টু তার বাইকে আইতে লাগলো, তারও তার ছেলেরও কামড়াইছে।
হুম
এরপর আমরা পুষ্কুনিত করছি, পুষ্কুনির থেকে আর রক্ষা পাইতেছে না।
হুম হুম
আমরা বাড়িতে যেয়ে কোনো রকম আগুন টাগুন দিয়ে এরপর তার ইয়ে করে হসপিটাল নিয়েছি, হসপিটালের জন্য।
হাসপাতাল ভর্তি হয়েছে, চিকিৎসা হয়েছে নি এখন?
হ হ চিকিৎসা এখন হয়েছে।
এটা কোন গাঁওসভা,
ওই তো নির্ভয়পুর জামুন টিলা তিন নম্বর word।
কত নম্বর ওয়ার্ড?
Bureau report, search India T N N.